রমজান মাসে ব্যবহৃত ভোকাবুলারি সমূহ আমরা চট করে একটু দেখে নিই। প্রথমেই সেমাই।
Vermicelli,
What about মুড়ি?
Puffed rice,
Puffed rice. চিরা?
Flattened rice,
Flattened rice. Okay, what about শরবত?
Beverage,
Beverage. তারপর আমরা যেটাকে বলি ফলের রস, fruit juice.
fruit juice,
It was pretty easy, right?
yeah,
Okay, খেজুর?
Date,
date. ওকে, জিলাপি?
Sweet pretzel. But এটাকে আসলে জিলাপি বলা যায় ইংরেজিতেও বাংলাতেও, কারণ যেহেতু এটা একটা নাম, সো প্রপার নাউন, এটাকে আমরা জিলাপি বললেও হয়।
ওকে, বলা যেতে পারে। অনেক কিছু আছে যেগুলো আমরা ডিরেক্ট নাম ধরে রাখি, নাম বলে রাখি। ওকে, what about নামাজ?
প্রেয়ার,
রোজা?
ফাস্টিং,
ফাস্টিং। ওকে, আমরা বলি না সূরা, সূরা, সূরাকে সূরাই বলা হয়।
Surah,
ওকে, what about আয়াত?
verse,
verse. ওকে, গুনাহ?
sin,
scene. তারপর নেকি অথবা সওয়াব?
virtue,
virtue. ঠিক আছে। What about অজু?
ablution,
Ablution. তারপরে সিজদা?
uh, bowing head, we can say to bow our head, something like that.
Bowing head. Indeed. So bowing head, এটার আসলে এক্সাক্ট অর্থটা পাওয়া মুশকিল, বাট এটা কাছাকাছি মিনিংটা হচ্ছে বোয়িং হেড।
এটা একটা ভার্ব ফর্মে একটা ফ্রেজ দিয়ে বলা যায় bowing head.
এক্স্যাক্টলি। Indeed. রহমত?
Mercy,
mercy. আল্লাহর রহমত?
mercy of Allah.
Mercy of Allah. আচ্ছা, আমরা অনেক সময় বলি mercy of Almighty.
Yeah, that can be said to you.
Exactly, that can be said. Okay, এবার একটু খাবারে ফিরে যাই। ছোলা?
Gram,
ক্রাম। ছোলা আমরা খাই না ইফতারের সময়। তওবা?
repentance.
Repentance. Okay, so what about হালাল
হালাল বলতে আমরা বলতে পারি যে legal or lawful,
or lawful? Exactly. হালাল বলতে লিগ্যাল বা লফুল দুইটাই ব্যবহার করা যায়। এরপর what about হারাম?
forbidden,
Forbidden or unlawful, right?
unlawful. Okay, কিন্তু ফরবিডেনটা সবচেয়ে বেশি perfect.
Unlawful. Perfect, exactly, appropriate. ফজিলত?
Importance,
importance. নিয়ত?
intention.
Intention. Okay, so আজকে আমাদের নিয়ত ছিল যে রমজান উপলক্ষে রমজান রিলেটেড ভোকাবুলারিগুলো আপনাদের যাতে শিখিয়ে দেওয়া যায়। সো এই শর্ট ভিডিওর মাধ্যমে যতগুলো ভোকাবুলারি আমরা শিখলাম, আপনারা কথার মাঝে এই ভোকাবুলারিগুলো ব্যবহার করবেন এবং প্রচুর চর্চা করবেন। দেখা হবে পরবর্তী video.
Take care. Don't forget to share this lesson.
Indeed, bye bye.
Allah Hafiz.